পুজোর আগে বড় ঘোষণা রাজ্য সরকারের, কে কত টাকা পাবেন? যদি টাকা না পেয়ে থাকেন তবে আপনাকে ভিডিওটি অবশ্যই দেখতে হবে। অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করেছেন এবং কি বিডিও অফিস, এসডিও অফিসে গিয়ে জানতে পেরেছেন যে প্রকল্পে আপনার নাম রয়েছে, অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে জানতে পারছেন যে আপনার কোনো রকম টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি, তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তবে পুজোর আগে কি বোনাস দিতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্য সরকার? এমনকি নতুন করে আবার এই প্রকল্পে কবে থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেননি তারা কবে থেকে আবার এই সুযোগ সুবিধা পেতে চলেছেন, সেই বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এমনকি কত টাকা বোনাস ঢুকতে পারে পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, অর্থাৎ অক্টোবরের টাকার সাথে কোনো রকম কি বোনাস ঢুকতে চলেছে, সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। দেখতে থাকুন my study ninety three YouTube channel. ধন্যবাদ সবাইকে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচনা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তবে পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য উঠে আসছে, তবে সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানতে চলেছি। চলুন জেনে নেওয়া যাক কী কী আপডেট আজকে রয়েছে। প্রকল্পে প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, তবে তা বাড়ানো হয়। ইতিমধ্যে বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকছে। এর আগে জেনারেল ক্যাটাগরির মহিলারা এই প্রকল্পের সুবিধা বাবদ মাসে পাঁচশো টাকা করে পেতেন। বর্তমানে জেনারেল মহিলারা বর্ধিত টাকা বাবদ কিন্তু এক হাজার টাকা করে পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা পেতেন কিন্তু হাজার টাকা এবং ওনাদেরটা বর্ধিত হয়ে বর্তমানে ওনারা কিন্তু বারোশো টাকা করে পাচ্ছেন। তবে আরজিকর কাণ্ডের পরে কিন্তু এই প্রকল্প বন্ধ হয়ে যাবে এমনটাই কিন্তু আশঙ্কা দেখা দিয়েছিল। হ্যাঁ, এই প্রকল্প যারা নিতে চান না তাদের ফর্ম নাকি পাওয়া যাবে এবং সেই ফর্ম ফিল আপ করে তাকে জমা দিতে হবে। তবে এইসব ঘটনা সাধারণ বিদ্রুপ ছাড়া আর কিছুই নয়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে এই প্রকল্পের সুবিধা বাবদ যে সমস্ত উপভোক্তারা ছিলেন তারা যেরকম টাকা পাচ্ছিলেন তারা কিন্তু সেরকমই কিন্তু বর্তমানে টাকা পেতে থাকবেন। এই প্রকল্প অর্থাৎ বন্ধ হচ্ছে না। এবং এটা জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে যে অক্টোবর মাসে পূজা রয়েছে, তাই অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ থেকে অক্টোবর মাসের তিন তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। তবে পুজোর আগে কোনো রকম বোনাস দেওয়া হবে নাকি এ নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে বর্তমানে শোনা যাচ্ছে, হ্যাঁ, যদিও সেটা সূত্র মারফত খবর, সরকারি অফিসিয়াল খবর নয়, যে এবছর পুজোয় কিছু বোনাস দেওয়ার কথা রাজ্য সরকার আলোচনা করছে। তবে এর সত্যতা কতখানি সেটা ব্যাংক অ্যাকাউন্টে যতদিন না টাকা ঢুকছে তার আগে কিন্তু কিছুই বলা যাবে না। তবে যদি তা নেওয়া হয় তবে সেটি অক্টোবর মাসের টাকার সাথে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে।
এবার আসি নতুনদের নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে। নতুনদের তরফ থেকে অর্থাৎ যারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় যারা আসবেন, অর্থাৎ যাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স পূরণ হয়ে গেছে, ঠিক আছে, তো তারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন ডিসেম্বর মাস থেকে। অনেকেই আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন যে নতুন করে আবার কবে অ্যাপ্লাই হবে, দীর্ঘদিন যাবৎ আমরা অ্যাপ্লাই করতে পারছি না। তো তাদের জন্য এই খবর, অর্থাৎ আপনারা কিন্তু ডিসেম্বর মাস থেকে আবার নতুন করে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং রাজ্য সরকারের তরফ থেকে এটাও জানানো হয়েছে, যারা ফর্ম ফিল আপ করেছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের নাম আছে, কোনো রকম টাকা পাননি, তারা পুজোর পর অর্থাৎ নভেম্বর মাসের দিকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা টাকাটা পেয়ে যাবেন। অনেকে ভিডিওর নিচে জানতে চান যে দাদা আমরা ফর্ম ফিল আপ করেছি এবং বিডিও অফিসে গিয়েছি এবং জানার সেখানে গিয়ে বলা হয়েছে যে আমার প্রকল্পের নাম রয়েছে, কিন্তু আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে দেখতে পাচ্ছি যে আমার কোনো রকম টাকা ঢোকেনি। তো তাদের বলবো বিশেষ কিছু কারণে প্রকল্পের কাজ বর্তমানে বন্ধ রয়েছে। যারা টাকা পাচ্ছিলেন এর আগে তারাই শুধুমাত্র টাকা পাচ্ছেন। নতুন করে যারা যাদের নাম স্যাংশনড হয়েছে এই প্রকল্পের আওতায় এসছেন, তো তাদের টাকা কোনো একটি কারণে কিন্তু বন্ধ হয়ে আছে। এবং বলা হয়েছে সরকারের তরফ থেকে যে এই টাকা দুর্গাপুজোর পরে অর্থাৎ আর অক্টোবর মাসে কিন্তু ঢুকছে না, এই টাকা অক্টোবর মাসে পুজোর ছুটির পরে হয়তো এই সম্বন্ধে কাজ হবে এবং নভেম্বর মাস থেকে আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। অর্থাৎ নতুন করে যারা আবেদন করেছিলেন, স্যাংশন হয়েছে, নাম আছে, তারা নভেম্বরে টাকা পাচ্ছেন। এমনকি যে বাকি বকেয়া যে কাজগুলো রয়েছে তাদের কাজগুলো কমপ্লিট করার পরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন করে আবার এই প্রকল্পের আবেদন চলছে। তবে এখানে সবার উদ্দেশ্যে আরেকটি কথা আমি জানিয়ে রাখি যে যাদের বর্তমানে নাম রয়েছে প্রকল্পে, অর্থাৎ আপনারা জানতে পেরেছেন বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে, তারা নতুন করে আর আবেদন করার দরকার নেই। তাদের পোর্টালে অবশ্যই নাম রয়েছে, আপনারা নভেম্বরে টাকা পেয়ে যাচ্ছেন এবং ডিসেম্বরে আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। আশা করি আবেদনের প্রসেস বা পদ্ধতি আপনারা জানেন, না জানলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একবার জানাবেন, আমরা আপনাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন। তাই ভিডিওটি বেশি বেশি পরিমাণে সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। যারা টাকা পাচ্ছিলেন তারাও যেমন শেয়ার করে জানিয়ে দেবেন যাদের টাকা পাচ্ছে না তাদেরকে, এবং কি যারা নতুন আবেদন করতে চাইছে তাদেরও যাতে একটু সুবিধা হয় জানতে। তো আপনাদের চিন্তার কারণ নেই, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ থেকে অক্টোবর মাসের তিন তারিখের মধ্যে আপনাদের কিন্তু টাকা ঢুকে যাচ্ছে। যদিও আমরা টাকা জানি যে ন তারিখের পরে ঢুকে প্রত্যেক মাসের, তো এক্ষেত্রে পুজো যেহেতু রয়েছে তাই এক্ষেত্রে সেই টাকা আগেই কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। এবং বোনাসের খবরটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেই অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটি যদি বোনাস কিছু দেওয়া হয় তাহলে সেটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।